প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। তো আল্লাহ রাখছে কোনো মতো ভাইয়া।
আপু আপনার নাম কি?
প্রিয়াঙ্কা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। প্রিয়াঙ্কা আপু থাকেন কোথায়?
আমি থাকি ভাই ঢাকা।
ঢাকা থাকেন।
হ্যাঁ,
আচ্ছা, তো প্রিয়াঙ্কা আপু আমাদের ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বলেন?
ইউটিউবে আইসি ভাই একটা জীবনসঙ্গী খুঁজতে, মনের মানুষ খুঁজতে আইসি। জীবনসঙ্গী খুঁজেছে যার পাশে থাকবে, সে আমার পাশে থাকবে, আমি তার পাশে থাকবো, এরকম একটা মানুষ খুঁজতে আইসি।
আচ্ছা, তো আপনার কি করেন আপনি?
আমি মেশিন চালাই খাই ভাইয়া।
মেশিন চালায় চলেন।
হুম।
আচ্ছা, সংসার চালান না আপনার নিজের খরচ চালান, কোনটা?
আমার আমার আমি আমার একটা দাদি আছে, একটা ছোট বোন আছে, তাদের চালাই, মেশিন চালাই আমি।
ও, বাবা মা নাই?
না, বাবা মা ছোটকালে ফালাই থেকে ভারতে চলে গেছে।
আচ্ছা, প্রেম টেম করছেন নাকি কখনো?
না ভাই, প্রেম টেম করিনি।
চেহারা শোনা তো দেখতে শুনতে খারাপ না, ভালোই আছে।
চেহারা দিয়ে কি হবে ভাই, সারা জীবন সারাদিন কাজই করি ভাই, কেমনে প্রেম করবো?
আচ্ছা
আইসি এখন ভিডিওর সামনে একটা মনের মানুষ খুঁজতে, যে আমার পাশে থাকবো, ভালোবাসবো, দায়িত্ব নিব, তারও পাশে থাকবো আমি।
আচ্ছা, তো কোনো পছন্দ আছে যেমন ছেলে পেলে বিয়ে করবেন?
না ভাই, আমার কোনো পছন্দ নেই। আমি তো বললাম আমার দায়িত্ব নিবে, আমাকে ভালোবাসবে, আমাকে দুবেলা দুমুঠো খাওয়াইতে পারবে, এতটুকুই আমি চাই।
আচ্ছা,
বয়স বেশি হইলেও সমস্যা নাই ভাইয়া, বয়স দিয়ে কি হয়, ভালোবাসা থাকলে বা আমাকে ভালোবাসবো, এটাই চাই আমি।
সমস্যা নেই। প্রেম করে বিয়ে করবেন নাকি বা এমনি সরাসরি কথা বলবেন দুই একদিন তারপর বিয়ে করবেন?
প্রতিবেদনে আইসি ভাই, এখন যদি কোনো ভাই বলে যে আমি তোমারে বিয়ে করবো, আমি আসি দেখা সাক্ষাৎ করি, তা আসুক, আইসে দেখা সাক্ষাৎ করে আমার ফ্যামিলির সাথে কথা বলুক, কথা বলে যদি আমার বিয়ে করে আমি বিয়ে বসবো।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার নাম্বার বলতে পারবো, zero one seven eight zero three nine double one two nine, zero one seven eight zero three nine double one two nine two nine.
নাম্বার বলতে পারেন? বলেন, আরেকবার বলেন। Double one two nine. আচ্ছা, তো দর্শক এই নাম্বার কি ইমো আছে নাকি?
না ভাই, আমার ইমো ফোন নাই, Button set.
আচ্ছা, বাটন সেট। কেউ যদি আপনাকে দেখতে চায়, মনে করেন যারা প্রবাসে থাকে তারা আপনার সাথে দেখা ভিডিও কলে কথা বলতে চাইলো।
হ্যাঁ, এখন সে যদি কোনো ভাই যদি আমাকে দেখতে চায়, এখন আমার তো আর ইমো ফোন নাই, কোনো ভাই যদি আমাকে কিনা দেয় তাহলে আমি আমারে দেখতে পারবে, নাহলে তো দেখতে পারবে না, আমার তো এবার ইমো ফোন নাই।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।